আসসালামু আলাইকুম।
আসসালাম। খাওয়া দাওয়া হয়েছে?
না, খাই নাই।
এখনো খাও নাই?
আপনি আসবেন বলছেন যে।
ও, কি রান্না করছো?
হুম?
কি রান্না করছো?
লেট্টা ফিশ।
কি?
লেট্টা ফিশ।
লোট্টা ফিশ, খুব ভালো।
দাদু।
বল। আর কি?
কাজ শেষ করছেন?
আচ্ছা, করছি।
হুম?
হ্যাঁ, তবে কেউ আসলে আমি হঠাৎ করেই বন্ধ করে দেবো।
কেন?
কেউ আসলে, এখন আমি একা আছি, বলো।
তাই? কোন আসলে?
হুম।
দাদু?
নামাজ পড়ছো এশা?
হুম?
এশা পড়ছো?
না, পড়ি নাই।
এই রে আল্লাহ, এখন এশা পড়ো না, একটু কাপড় নষ্ট হয়ে যাবে তো।
হুম?
এখন এশা পড়ো না, এই তো কাপড় নষ্ট হয়ে যাবে না?
এতক্ষণ এশার নামাজ না করে থাকে?
হ্যাঁ?
এতক্ষণ এশার নামাজ না করে থাকে?
হ্যাঁ, তাই বলো।
এখানে যদি নামাজের সময় নামাজটা না পড়ি, এখানে আর কোনো কাজ আছে?
তা তো ঠিকই।
তাতে ঠিকই। হ্যাঁ, কোনটি ফাঁক করে দরজা করে দিয়ে বল চালিয়ে দিয়েছে।
হ্যাঁ।
Hello. Hello.
Hello. Hello.
দাদু।
হুম।
দাদু।
হুম।
দাদু।
শুনতেছি তো।
শুনতেছেন?
হ্যাঁ।
বারবার একই জবাব দিতেছেন, একবার এক একরকম দিতে পারেন না?
সোনা পাখি।
জি।
ময়নাটিয়া।
হুম?
ময়নাটিয়া পাখি।
জি। দাদু।
কি করতেছো এখন?
দেখতেছি মানে আজকে ইয়া গেছি।
কি?
হুম?
কি করতেছো এখন?
ওই কি জানেন?
হ্যাঁ।
আমার নানার বাড়িতে একটা পেপারে আপনার ছবি আছে।
আচ্ছা।
ছবি টানতে গেছি।
আচ্ছা, কিরকম ছবি ওটা?
আপনার হাত ছবিটা একটা।
আচ্ছা, কবের পেপার এটা?
কবে পেপার? 2006 তারিখটা তো দেখি নাই।
ও, এটা কি পত্রিকা?
কালকে দেখে আসবো আবার। তাও দেখি নাই।
ও।
তাও ওই পেপারটা দেওয়ালে দিছে তো ওখানে, দিছে তো ওখান থেকে আমি নিয়ে আসছি, ফিরে নিয়ে আসছি। দাদু।
বল, বল, বল।
হুম?
ময়না পাখি।
জি।
সোনা পাখি।
আজকে আপনার ছবি পেয়ে গেছি।
ডানা কাটা পরী।
জি, আজকে আপনার
সোনার হরিণ।
জি।
উড়ে আয়।
উড়ে যেতাম।
উড়ে আসবি?
উড়ে।
আপনি আমাকে যাচ্ছি ওখানে বাগাবাগি হবে তো?
হুম।
ওখানে বাগাবাগি তো।
আলাদা রুমে নিয়ে নেবো।
আলাদা রুমে নিয়ে হুম। আপনি যদি আমার কাছে আসেন, আবার দিন আরেকজনের কাছে যেতে হবে না,
হুম।
দিতে হবে তো, এই জন্য।
এখন এখন কোথায় কি করতেছো তুমি?
হুম?
এখন কোথায় কি করতেছো?
আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলতেছি।
ও, ঘরে টেবিল আছে না?
হ্যাঁ, আছে তো।
ঘরের দরজা বন্ধ করে টেবিলের উপর শুয়ে পড়ো।
কেন?
টেবিলের উপরে পা ঝুলাই দিয়ে তারপরে শুয়ে পড়ো। আর একটা স্টাইল।
হয়ে গেছে। তারপর আচ্ছা,
টেবিলের উপরে শুয়ে পা পা দুটো ঝুলাই রেখে
তারপর
তারপরে দুই পায়ের মাঝখানে দাঁড়ানো।
আপনি দাঁড়াবেন,
দাঁড়ায় মেশিন চলবে।
মেশিন চলবে।
হুম।
কোথায়?
হুম।
আপনি যে আমাকে বেশিক্ষণ সময় দেন না।
হাত হাত দুটো থাকবে বুকের উপরে, আর পা দুটো ভাগ করা থাকবে টেবিলের উপরে শোয়া থাকবে।
আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে
হুম।
কোমর অত লম্বা হবে কোমর?
হুম, চলবে।
চলবে।
হুম।
মনে হয় প্র্যাকটিক্যালি।
হুম, আমি তো 6 ফিট লম্বা।
হ্যাঁ,
হুম।
আপনি যেমন লম্বা আপনার জিনিসটাও লম্বা হবে,
হুম।
তাই না?
হ্যাঁ, ওটা লম্বা আছে 7.5 ইঞ্চি।
আরে সব
হুম, হ্যাঁ।
একটু কম না?
আর মোটা আছে 1.5।
তাই?
হুম।
এই জন্য তো আমার দাদাকে বেশি বেশি সন্তুষ্ট করতে পারেন।
হুম, সত্যি তাই। আমি একটু পান খেয়ে নিয়ে আপনার সাথে পরে কথা বলি, হ্যাঁ?
অনেক অনেক। কেন পান খেতে চান? হ্যালো,
তো একটু পান খেয়ে নিলাম।
পান খাচ্ছেন?
হুম।
একটা কম সময়ে
হুম।
পান আনলো কে?
একটা ছেলে কাজ করে সেই।
কাছে সে আসছে।
খাইবা?
হুম?
পান খাইবা?
আপনি খাবেন পান, চাবানো শেষ হবে না।
হুম। হুম।
যখন একদম গুড়ি ছোট ছোট হয়ে যাবে পান আর সুপারি, তখন খাবো, তখন খাওয়াইয়া দিবেন।
হুম। ঠিক আছে, ঠিক আছে।
আর
একদিকে পান চলবে আর একদিকে কাজ চলবে।
আরেকদিকে কাজ চলবে,
হুম।
যাতে সবাই খেতে না হয়,
হুম।
একেবারে খেতে খেয়ে ফেলতে পারে মতন।
হুম।
দাদু।
বল, মজা লাগতেছে?
বেশি।
শব্দ হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা।
দাদু।
হুম, বলো, আজকে ঘুম ভালো হবে।
হুম?
আজকে তোমার ঘুম ভালো হবে।
আমার? কেন?
হ্যাঁ?
কেন?
যে টেবিলে নতুন করে একটা নতুন ডিজাইন নিলাম তো।
ও।
ঘুমটা ভালো, ক্লান্ত হয়ে পড়বা, ঘুম হবে ভালো।